সাকতা এর বর্ণনা। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধ করে তেলাওয়াত করার গুরুত্বপূর্ণ চারটি আপনাদের নিয়ম শিক্ষা দেব। এটা হচ্ছে সাকতা। সাকতা শব্দের অর্থ চুপ থাকা। সাকতা শব্দের অর্থ কি? চুপ থাকা। এটিও একটি ওয়াকফের মতো। এখানে বলা হয়েছে এটিও একটি ওয়াকফের মতো, তবে এটার নিয়ম ভিন্ন। কুরআন মাজিদ এ মোট চার জায়গায় সাকতা আছে। পবিত্র কোরআনুল কারিমে মোট কত জায়গায় সাকতা রয়েছে? চার জায়গায়। দুটি শব্দের মাঝখানে সাকতা থাকে, দুটি শব্দের মাঝখানে সাকতা থাকে। আমি যখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো, এই যে নিচে কোরআনুল কারিমের আয়াত রয়েছে, তখন আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এটা পড়ার নিয়ম, এটা পড়ার নিয়ম প্রথম শব্দ বলার পর আপনারা এইটুকু আপনারা মুখস্থ করা লাগবে না, আপনারা তিনবার দেখবেন, তিনবার দেখবেন, তারপরে দেখেন আপনারা পারেন কিনা। যখন প্র্যাকটিক্যালি দেখবেন তখন খুব সহজ হয়ে যাবে। প্রথম শব্দ বলার পর এক আলিফ পরিমাণ আওয়াজ বন্ধ করে শ্বাস জারি রেখে পড়তে হবে। এতটুকু হচ্ছে আপনার পড়া। প্রথম শব্দ বলার পর এক আলিফ পরিমাণ আওয়াজ বন্ধ করে শ্বাস জারি রেখে পড়তে হবে। এটি কোরআনুল কারিমের কত জায়গায় রয়েছে? চার জায়গায়। প্রথম রয়েছে আহ সূরা কাহাফ, সূরা কাহাফ পনেরো নম্বর পারায় বারো নম্বর পৃষ্ঠায়। এই যে দেখেন এখানে সাকতা রয়েছে, এই একটা শব্দ, এই একটা শব্দ, মাঝখানে এই সাকতা রয়েছে। এখানে বলা হয়েছে এই যে আহ দুটি শব্দের মাঝখানে সাকতা থাকে, এই যে দুটি শব্দের মাঝখানে সাকতা থাকে। এখন এই শব্দ বলার পরে, এই শব্দ বলার পরে আমরা আওয়াজ এখানে চুপ থাকবো, আওয়াজ চুপ থাকবো, আওয়াজ থাকবে না কোনো, কিন্তু শ্বাস, আমাদের যে নিঃশ্বাস রয়েছে এটি ছাড়া যাবে না, আমাদের যে নিঃশ্বাস রয়েছে এটি ছাড়া যাবে না। এখন আমরা প্র্যাকটিক্যালে পড়ছি। এটি অন্য শব্দে রয়েছে, অন্য শব্দে কি এই আয়াতের পরই রয়েছে, কিন্তু এখানে দেওয়া নাই। এখানে আমরা টান দেব, এখানেও টান হবে, কারণ ওয়াকফ করলে কি হয়? টান হয়। এখানে ওয়াকফের মতো নিয়ম আছে, ওয়াকফের যে নিয়ম সে নিয়ম আদায় করতে হয়, কিন্তু শ্বাস ছাড়া যায় না। এই যে দেখেন আওয়াজ কি রাখছি, বন্ধ রাখছি, কিন্তু শ্বাস ছাড়বো না। দ্বিতীয় নাম্বার রয়েছে সূরা ইয়াসিন, তেইশ নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠা রয়েছে, তেইশ নম্বর পারার দ্বিতীয় নম্বর না যেন প্রথম পৃষ্ঠা, যাই হোক আপনি দেখবেন এই যে হেফজ কোরআন শরীফ রাখবেন নিচের লাইনে না যেন তার উপরের লাইনে, দুই নম্বর বা তিন নম্বর পৃষ্ঠার এরকম রয়েছে। মিম মারকাদিনা, হাযা মা ওয়া'আদার রহমান। আবার বলছি, মিম মারকাদিনা হাযা মিম মারকাদিনা হাযা। একালিফ পরিমাণ এখানে আওয়াজ বন্ধ রাখবো। ওয়াকিলা মান, মান বলার পরে চুপ থাকবো, সাকতা আদায় করব। রাক, এটা হচ্ছে সূরা কিয়ামা সাতাশ নম্বর পারায়। ওয়াকিলা মান রাক, সূরা কিয়ামা সাতাশ নম্বর পারা তো হবে না, এটা হচ্ছে তো ও আয়াত নাম্বার সাতাশ, উনত্রিশ নম্বর পারায়, উনত্রিশ নম্বর পারায়। ওয়াকিলা মান রাক। তারপর চতুর্থ নাম্বার ওই যে তিরিশ নম্বর পারা সূরা মুতাফফিফিনের ভিতরে রয়েছে, কাল্লা বাল রানা, কাল্লা বাল রানা, কাল্লা বাল রানা। তো এইভাবে কি সাকতা পড়ার নিয়ম। এটি বেশি জায়গা নাই, মাত্র চারটি জায়গায়। এক নম্বরে পনেরো নম্বর পাড়ায়, দ্বিতীয় নম্বরে ত্রিশ নম্বর পাড়ায়, তৃতীয় নম্বরে উনত্রিশ নম্বর পাড়ায়, চতুর্থ নম্বরে তিরিশ নম্বর পাড়ায়। এই মোট চারটি সাকতা রয়েছে। ঠিক এভাবে আপনারা সকলে আদায় করবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।